লেগে প্রতিবার নির্বাচনে আপনার ভোট দিয়ে আমরা পাশ করাই আমাকে মনের মতো চেয়ারম্যান আমরা তৈরি করি তো চেয়ারম্যান সাহেব এখন কথা কই কি কই কও ওই পাশের গ্রামে সে দেখলাম যে একটা বড় গাড়ি লয়ে চলাফেরা করে সব সময় আর কত দামি দামি জিনিস ব্যবহার করে আর আপনি দেখেন যে সব সময় এই হাইটে হাইটে রোদের মধ্যে চলাফেরা করেন কেন আপনি এখন গাড়ি কিনতে পারেন না আরে জাকির মিয়া একটা কথা কইলাইটা আমি চেয়ারম্যান হইছি কি গাড়িতে ঘুরে বেড়ানোর জন্য আমি চেয়ারম্যান হইছি তোমরা আমারে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছো তোমাকে সুখ দুঃখের খবর যদি আমি না নেই তাহলে কিসের চেয়ারম্যান তারপরেও চেয়ারম্যান সাহেব আমগো চেয়ারম্যানের গাড়ি নাই এটা কিন্তু আমগো মান সম্মানের ব্যাপার তাছাড়া আমার কাছে ভালোও লাগে না আমগো এলাকার চেয়ারম্যান উনি তো আমাকে ভালোবাসেনি তারপরেও আপনি এরকম হাইটে হাইটে চলাফেরা করেন এটা একদম আমরা ভালো লাগে না আপনার এখানে কিন্তু গাড়ি কিনবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোমরা যে আমার এত সম্মান করো এতে আমি খুশি আর গাড়ি কথা কইছো দেখি ভাই ভাইবা চিন্তা দেখি কি করা যায় ঠিক আছে তুমি কাম করো গেলাম আমি আচ্ছা চেয়ারম্যান সাহেব যা পড্ড গরম রে বাইরে বাবা কোথায় গিয়েছিলে তুমি বাইরে গেছিলাম বাবা তুমি এই গরমের মধ্যে বাইরে গিয়েছিলে এই গরমের বাইরে যাওয়ার কি দরকার ছিল মা বাইরে তো লোকজন আছে তাই না আমার গ্রামের লোকজন যদি কষ্ট করতে পারে বাইরে রোদরে আমি যেতে পারি না বাইরে তো অনেক কাজ থাকে রে মা এটা তো তুমি বুঝতে হবে ঠিক আছে তোমার বাইরে কাজ থাকে তুমি প্রতিদিন বাইরে যাও কিন্তু একটু সুবিধা করে তো বাইরে যেতে পারো দেখো যে পরিমাণ গরম পড়েছে আর প্রত্যেক বছরে টেম্পারেচার বেড়েই চলেছে এভাবে যদি বাড়তে থাকে আর তোমার শরীর তো খারাপ তোমার হাই প্রেশার ডায়াবেটিস তুমি যে পরিমাণ প্রেশার নাওয়ার গরমের মধ্যে যদি হাঁটা চলা করো তাহলে তো তুমি যে কোনো সময় অসুস্থ হয়ে যাবে শোনো না বাবা তুমি না একটা কাজ করো একটা গাড়ি কিনে ফেলো এই গাড়ির ভূতটা তোর মাথা আর কে দিল রে বাইরে গেলাম বাইরে ওরা বলতেছে গাড়ি কিনেন গাড়ি কিনেন এই ঘরে আসলাম ঘরে তুইও বলতেছিস গাড়ি কিনেন আচ্ছা আসল রহস্যটা কি বলতে পারি বাবা আমি তোমাকে বললাম বাইরে যদি এভাবে চলাফেরা করো তুমি যে কোনো সময় অসুস্থ হয়ে যাবে আর শোনো তোমার শরীর যদি খারাপ হয় তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না তোমার শরীর খারাপ হবে এমন কাজ করলে কিন্তু আমার প্রচন্ড পরিমাণে রাগ হয় তুমি গাড়ি কিনবে কিনা সেটা বলো আর যদি একটা গাড়ি কিনে ফেলো তখন তুমি আর আমি মিলে লং ড্রাইভে ঘুরতে যাব উম এতক্ষণে বুঝতে পারলাম আমার মেয়ের গাড়ির দরকার আমার মেয়ে বাইরে ঘুরবে বাতাস খাবে যখন বেশি গরম থাকবে গ্লাসটা লাগিয়ে দিয়ে এসি চালাবে এই তো নাকি ঠিক আছে তুই যখন এত করে বললি তাহলে আমি গাড়ি কেনার ব্যবস্থা করছি ঠিক আছে বাবা কিন্তু তুমি এই যে একটা কথা বললে না যে আমি আমার জন্য গাড়ির কথা বলেছি বাবা আসলে সেরকম না আমি তোমার কথা চিন্তা করেই গাড়ি কেনার কথা বলেছি আর গাড়িটা কেনা হয়ে গেলে তুমি আর আমি মিলে চুপটা ঘুরতেও পারবো দেখো বাবা এলাকায় তোমার যে পরিমাণ নাম ডার তোমাকে মানুষ যে পরিমাণ সম্মান করে একটা গাড়ি তোমার সঙ্গে যায় আচ্ছা ঠিক আছে বাবা ঠিক আছে আমি কালকে শহরে যাব যে গাড়িটা সবচেয়ে বেশি পছন্দ হয় আমার মেয়েকে মানাবে আমি সেই গাড়িটা কিনে আনব

আমার ইচ্ছে মতো গাড়ি এখান থেকে কিনতে পারবো যাই এই গাড়ি তো মহা সুন্দর একদম প্রথম দেখাতে এই মনে গাড়ি গেছে এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে আমার মাইয়া দেখলে একবারে খুশি দাম তোড়া হয়ে যাব যাই ম্যানেজারের সাথে কথা বলি এক্সকিউজ মি আচ্ছা আপনি কি এই গাড়িটা দেখতে চান যে ভাই আমি এই গাড়িটা কিনবো আপনি এই গাড়ি কিনতে চান হ্যাঁ ভাই আসলে গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে এই গাড়ি আমি কিনতে চাই আচ্ছা আপনি কি জানেন এই গাড়ি কিনতে ঠিক কত টাকা লাগবে আর তাছাড়া আপনার পোশাক আশাক দেখে কোনো অ্যাঙ্গেলই মনে হচ্ছে না যে আপনার কাছে টাকা আছে আর আপনি বলছেন আপনি এই গাড়ি কিনবেন হ্যাঁ আমি জানি এই গাড়িটা অনেক দাম তবুও আমি এই গাড়িটা আপনার শোরুম থেকে কিনতে চাই দেখুন মশাই আপনাদের মতো লোক সাধারণত আমাদের এই শোরুমে আসেন আর আপনি জানেন আমাদের এখানে যতগুলো কার আছে সবগুলো কারই অনেক তাছাড়া আপনাকে দেখে মনে হয় না যে এই গাড়িগুলো কেনার মতো ক্ষমতা আছে শুধু শুধু আপনি আমার সময় নষ্ট প্লিজ আপনি জানেন দেখেন আমি জানি এই গাড়িটার দাম অনেক তারপরও গাড়িটা আপনি আমাকে একটু দেখান আর ধুরো মশাই আপনাকে তো বললাম যে এখানকার গাড়িগুলো কেনার মতো ক্ষমতা আপনার কাছে নাই এগুলো অনেক এক্সপেন্সিভ কার তারপরে শুধু শুধু আপনি আমার সময় নষ্ট করছেন যান না এখান থেকে অন্য কোথাও গিয়ে দেখুন আমি তো গাড়ি কিনতে এসেছি দয়া করে একটু গাড়িটা আমাকে দেখান না দেখুন আপনি শুধু শুধু আমার টাইমটা ওয়েস্ট করতেছেন আপনাকে আমি বললাম যে এখানকার গাড়িগুলো কেনার মতো ক্ষমতা আপনার কাছে নেই আপনি শুধু শুধু কেন আমার সময় নষ্ট করছেন আর কেন আমার মাথা খাইছেন বন্ধু আপনি যান না প্লিজ ভাই আপনাকে আরেকবার বলছি গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে ভাই গাড়িটা আমাকে দেখান না আমার কাছে টাকা আছে আচ্ছা আপনি কি সত্যি ভাবছেন যে আপনি এই গাড়িটা কিনতে পারবেন দেখুন মশাই আমি বলছি আপনার কাছে এই গাড়ি কেনার মতো কোনো ক্ষমতা নেই আপনাকে দেখেই বোঝা যাচ্ছে তাই বলছি শুধু শুধু সময় নষ্ট না করে এখানে দাঁড়িয়ে না থেকে চলে যান প্লিজ ভাই বারবার আপনি একই কথা বলছেন একই আচরণ আমার সাথে করতেছেন আমি যে বললাম আমি গাড়ি কিনতে এসেছি আমাকে গাড়িটা দেখান আরে ধরো ভাই আপনি নিজেও রেগে যাচ্ছেন আমাকেও রাগানিত করছেন আপনাকে তো বললাম যে আপনার এখানে গাড়ি কেনার মতো ক্ষমতা নেই শুধু শুধু দাঁড়িয়ে কেন আপনি সময় নষ্ট করছেন আপনি যান না অন্য কোথাও গিয়ে দেখুন ভাই প্লিজ আপনি আমাকে একটু সাহায্য করুন আমি এখান থেকে গাড়িটা কিনবো এই যে এখনো আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন কেন আপনি আপনার সময়টা নষ্ট করছেন আমার মূল্যবান সময়টা নষ্ট করছেন আমি অন্য হ্যান্ডেল করতে পারো প্লিজ আপনি যান না এখান থেকে অযথা কেন দাঁড়িয়ে আছেন বলুন তো কথা বুঝেন না কি ব্যাপার যান এখানে কি হয়েছে আর আপনি গ্রাহকের সাথে কেন বাজে ব্যাপার করছেন স্যার দেখুন না উনি বলছেন উনি নাকি গাড়িটা কিনবেন ওনাকে বারবার করে বলছে এই কারটা অনেক বাট উনি কোনোভাবেই কথা শুনছেন না উনি নাকি গাড়ি কিনেই ছাড়বেন এখন আপনি বলুন স্যার উনার পোশাক আশাক দেখে মনে হচ্ছে যে কোনো অ্যাঙ্গেলে উনি এই গাড়িটা কিনতে পারবেন আপ আপনি জানেন উনিকে উনি হচ্ছে আমাদের এলাকার থেকে ধনী ব্যক্তি হারণ ভিয়া আমাদের এলাকার চেয়ারম্যান হোয়াট চেয়ারম্যান স্যার স্যার সরি স্যার আসলে আমি বুঝতে পাইনি আপনার পোশাক আশাক দেখে ভেবেছিলাম আপনি হয়তো কোনো গ্রাম্য মানুষ মানে যারা হত দরিদ্র আমি স্যার আপনাকে আন্ডারস্ট্যান্ড করে ফেলেছি স্যার আই এম সরি স্যার প্লিজ স্যার কিছু মনে করবেন না স্যার চিনতে পারিনি মানে তুমি তাকে কত অপমান করলে একজন গ্রাহকের সাথে কেউ এভাবে বাজে ব্যবহার করে তোমার কাজ হচ্ছে গ্রাহকের সাথে ভালো ব্যবহার করা অপমান করা নয় স্যার আই এম এক্সট্রিমলি সরি স্যার আমি বুঝতে পেরেছি যে আমি অনেক বড় একটা রং করে ফেলেছি স্যার বিশ্বাস করুন আমি প্রমিস করছি আজকের পর থেকে আর কখনোই স্যার এই ধরনের ব্যবহার করবো না প্লিজ স্যার এবারের মতো আমাকে মাফ করে দিন এটা কোনো ভুল নয় এটা অপরাধ তুমি একজন সম্মানিত গ্রাহককে অপমান করেছো তুমি এই মুহূর্তে তোমার সকল জিনিসপত্র নিয়ে আমার শোরুম থেকে বের হয়ে যাও তোমার মতো অযোগ্য লোক আমার শোরুমে দরকার নেই স্যার দয়া করে এবারের মতো আমাকে ক্ষমা করে দিন স্যার আই সোয়ার স্যার আমি আর কখনো এমনটা করবো না প্লিজ স্যার না তোমার কাছ থেকে আমি আর কোনো কথা শুনতে চাই না তোমাকে চলে যেতে বলছি জাস্ট গেস্ট প্লাস্ট হারুন ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত এই অযোগ্য কর্মচারীর জন্য আজকে আপনার অপমানিত হতে হলো দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন না না আপনার কোনো দোষ নেই আপনি আমাকে ক্ষমা চাইবেন কেন আমি তো গাড়িটা কিনতে এসেছি তাছাড়া আপনি আমাকে চিনতে পেরেছেন প্লিজ আমাকে গাড়িটা দেখান এই গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে হারুন ভাই এই গাড়িটি আপনার জন্যই আপনার হাতে এই গাড়িটি তুলে দিতে বললে আমার নিজের কাছেই ভালো লাগবে আমি আমার গ্রামে আপনাদের শোরুমের অনেক নাম ডাক শুনেছি যার জন্য আমি শহরে এসে সরাসরি আপনাদের শোরুমে ঢুকেছি ঠিক আছে হারুন ভাই আপনি আসুন